পলিমার। তাহলে প্রথমে তুমি যদি ভাঙ্গো তাহলে কি পাবা? অ্যামিনো অ্যাসিড পাবা। নিয়ে আসো অ্যামিনো অ্যাসিড। এই অ্যামিনো অ্যাসিড তুমি পাইলা, অ্যামিনো অ্যাসিড হলো লিভারে, মানে নর্মালি প্রোটিনগুলো লিভারে ভাঙে। আচ্ছা, লিভারে ভাঙার পরে এই অ্যামিনো অ্যাসিড থেকে ডিঅ্যামাইনেশন প্রক্রিয়া হবে। ডিঅ্যামাইনেশন প্রক্রিয়া কি তৈরি হয়? Keto acid. ডিঅ্যামাইনেশন মানে কি?
মানে
অ্যামোনিয়াটা বাইর করে দেওয়া। এই যে অ্যামোনিয়াটা আছে না, এই অ্যামোনিয়াটারে কি করে দেওয়া, মানে এই অ্যামিনো গ্রুপটারে সরায় দেওয়া অ্যামোনিয়া হিসেবে। অ্যামোনিয়া হিসেবে যদি অ্যামিনো গ্রুপটারে সরায় দাও তাহলে তোমার এনে কি কার্বনের কয়টা হাত খালি হয়? দুইটা। এই দুইটার সাথে তুমি একটা অক্সিজেন যুক্ত করো। এই দুইটা হাতের সাথে কি যুক্ত করতে পারো? একটা অক্সিজেন যুক্ত করতে পারো। তাহলে এটারে কি বলে? Keto acid. Keto acid মানে কি? এটা কি গ্রুপ? এটা কি গ্রুপ? Acid group. তাহলে কিটো অ্যাসিড বলে এটারে, ঠিক আছে? তাহলে দেখো আমি অ্যামিনো অ্যাসিডের ডিঅ্যামাইনেশন করে কি কি প্রোডাক্ট পাইতেছি? কিটো অ্যাসিড আর অ্যামোনিয়া।
আর
আচ্ছা, দুইটা প্রোডাক্ট পাইছি, কিটো অ্যাসিড আর অ্যামোনিয়া পাইছি। এখন আমারে বলো এই দুইটার মধ্যে দুইটাই কি ওয়েস্ট প্রোডাক্ট, নাকি একটা ওয়েস্ট প্রোডাক্ট একটা ভালো, নাকি দুইটাই ভালো? বলো তো, কিটো অ্যাসিড কি ভালো নাকি অ্যামোনিয়া ভালো, নাকি মানে ওয়েস্ট প্রোডাক্ট কোনটা আর কে হইলো ডিজায়ার্ড প্রোডাক্ট বলো? বা দুইজনই কি ডিজায়ার্ড প্রোডাক্ট কিনা, বা দুইজনই ওয়েস্ট প্রোডাক্ট কিনা বলো?
Ammonia desired product.
Ammonia desired product.
বের হয়ে যাবে, ওইটাই
থাবরাম, অ্যামোনিয়া কেমনে ডিজায়ার্ড? এটা নাকি বাই অ্যামোনিয়া চাইছো তুমি? অ্যামোনিয়া বিষাক্ত বিষাক্ত জিনিস কি বডি উৎপাদন করতে চায়?
না, ও আর কি বাই প্রোডাক্ট অ্যামোনিয়া।
তাহলে অ্যামোনিয়া ডিজায়ার্ড প্রোডাক্ট কেমন হয়? হ্যাঁ, বাই প্রোডাক্ট। তাহলে এবার এটা এটা আসো, এটা কি হইছে?
এটা তো ডিজায়ার্ড প্রোডাক্ট।
এটা ডিজায়ার্ড প্রোডাক্ট। এটা দিয়ে কি করবা তুমি? এটা কাজ আছে কোনো? কিটো অ্যাসিডের উদাহরণ দাও একটা। গত ক্লাসেই তো দেখাইলাম ডিঅ্যামাইনেশন প্রক্রিয়া কিটো অ্যাসিড পাওয়া যায়, কতগুলো কিটো অ্যাসিড দেখাইলাম। গ্লুটামিক অ্যাসিডের ডিঅ্যামাইনেশন করলে কোন কিটো অ্যাসিড পাওয়া যায়?
Glutamic.
Glutamic acid amino অ্যাসিডের ডিঅ্যামাইনেশন করলে কোন কিটো অ্যাসিড পাওয়া যায় তুমি বলো?
গ্লুটামিন না ভাই, গ্লুটামিক অ্যাসিড।
হ্যাঁ, গ্লুটামিনের ডিঅ্যামাইনেশন করলে গ্লুটামিক অ্যাসিড পাওয়া যায়।
গ্লুটামিক অ্যাসিড পাওয়া যায়, আবার অ্যাসপার্টিক অ্যাসিড পাওয়া যায়।
গ্লুটামিক অ্যাসিড না, গ্লুটামিক অ্যাসিডের ডিঅ্যামাইনেশন করলে পাওয়া যায় আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড, নামের সাথে গ্লুটারিক অ্যাসিড।
ও
আর অ্যাসপারজিনের ডিঅ্যামাইনেশন করলে অ্যাসপার্টিক অ্যাসিড, ওটারে ডিঅ্যামাইনেশন করলে কি পাওয়া যায়? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এগুলো পড়াইছি না?
ভাই এটা পড়ছি, ভুলে গেছি।
এটা ঠিক মতো পড়তে হইব তো, এগুলো তো তোমারও পড়া হয় না, তাহলে তুমিও দিবা নেক্সট ক্লাসে কোষ রসায়ন পড়া দিবা এগুলা।
আচ্ছা,
এগুলা কিন্তু এই যে বিক্রিয়া আছে, এই যে তোমার এনজাইমের বিক্রিয়া দেখছো না?
হ্যাঁ, নিচে দুটা লাইন লেখা আছে।
হ্যাঁ, মানে কি যে একটা একটা ট্রান্সফারেজ এনজাইম, ট্রান্সঅ্যামাইনেজ এনজাইম কি করে, একটার থেকে অ্যামিনো গ্রুপ বাইর করে আরেকটা ট্রান্সফার করলে ওইটা কিসে কনভার্ট হয়? একটা হলো কিটো অ্যাসিডে কনভার্ট হয়, একটা অ্যামিনো অ্যাসিডে কনভার্ট হয়। মনে নাই এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কিটো অ্যাসিডের উদাহরণ কি? আরেকটা কি অ্যালানিন ডিঅ্যামাইনেশন করলে কি পাওয়া যায়? কোন কিটো অ্যাসিড পাওয়া যায়?
অ্যালানিন।
পাইরুভিক অ্যাসিড, ঠিক আছে, পাইরুভিক অ্যাসিড।
ও এটা
তাহলে পাইরুভিক অ্যাসিড কি কিটো অ্যাসিড? পাইরুভিক অ্যাসিডের সংকেত কি বলো?
3 Three
CH3, তারপর Pyruvic অ্যাসিডের সংকেত পারো না?
pyruvic acid.
CH3 CO COOH, এটা হলো পাইরুভিক অ্যাসিডের সংকেত। এটা কি কিটো অ্যাসিড না? তারপরে অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের সংকেত আছে, ম্যালিক অ্যাসিডের সংকেত আছে, এগুলো সব কিন্তু উদ্ভিদ সাহিত্যতে শিখাইছি। ওইগুলো সব ম্যালিক অ্যাসিড কিটো অ্যাসিড না, কিন্তু অক্সালো অ্যাসিটিক অ্যাসিড কি?
Keto acid.
Alpha keto glutaric acid কি?
Keto acid.
Keto acid. কথা বুঝতে পারছো? তাহলে দেখো এই যে দেখো, তাহলে এই পাইরুভিক অ্যাসিড হলো একটা কিটো অ্যাসিড। তো ধরো এখানে একটা কিটো অ্যাসিড পাইলা পাইরুভিক অ্যাসিড, ধরো আলফা কিটো গ্লুটারিক পাইলা, অক্সালিক অ্যাসিড পাইলা, পাইরুভিক অ্যাসিড পাইলা, তাহলে এইগুলার কি কোনো কাজ আছে বডিতে?
আছে তো ইয়েতে কাজ হয় না।
পাইরুভিক অ্যাসিড কিসে কনভার্ট হবে? অ্যাসিটাইল কোয়েতে কনভার্ট হবে, মনে নাই তোমাদের?
হ্যাঁ, আবার
তারপরে এক অ্যাসিটাইল কোয়ে কি ক্রেবস চক্রে যাবে, এটিপি রিলিজ করবে না?
যাবে।
তাহলে এগুলো দিয়ে কি কাজ আছে না নাই? আছে, কারণ এগুলো এটিপি রিলিজ করতে পারে।
আছে আছে আছে।
পাইরুভিক অ্যাসিড কি পড়ো নাই? গ্লাইকোলাইসিসে পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, পাইরুভিক অ্যাসিড কি অ্যাসিটাইল কোয়ে তৈরি করে, বুঝতে পারছো? আবার আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড তৈরি হলে কি আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড কি ওই ক্রেবস সাইকেলে প্রবেশ করতে পারে না? ক্রেবস সাইকেলের একটা উপাদান ছিল না আলফা কিটো। তারপরে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড কি ক্রেবস সাইকেলের উপাদান ছিল না? তাহলে এগুলো ক্রেবস সাইকেলে প্রবেশ করে কি করতে পারে? এটিপি জেনারেট করতে পারে না? তাহলে কিটো অ্যাসিড কি ফাউল? কিটো অ্যাসিড কাজের। কিটো অ্যাসিড কি করতে পারে? ক্রেবস সাইকেলে প্রবেশ করে এটিপি তৈরি করতে পারে। কিন্তু অ্যামোনিয়া কি? অ্যামোনিয়া কোনো কাজের না। অ্যামোনিয়া হলো আমাদের বডিতে উৎপাদিত একটা নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ। অ্যামোনিয়া হলো আমাদের বডিতে উৎপাদিত প্রথম নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ হলো অ্যামোনিয়া, ঠিক আছে? আচ্ছা, এখন অ্যামোনিয়া তৈরি হয়েছে কই? এগুলো এই সাইকেলটা কই হয়েছে? ডিঅ্যামাইনেশন লিভারে হয়েছে। তাই অ্যামোনিয়া তৈরি হয়েছে লিভারে। এখন অ্যামোনিয়ার তোমার বাইর করতে হইলে, এক্সক্রিশন করতে হইলে তোমার লিভার থেকে কই নেওয়া লাগবো? কিডনিতে। এখন কিডনিতে যাওয়ার ওয়ে কি? ব্লাড। এখন ব্লাডের মধ্যে তোমার অ্যামোনিয়ার কি করতে হইব? ঢালতে হইব। অর্থাৎ ধরো এটা ব্লাড ভেসেল, লিভার থেকে ধরো কিডনিতে যাইতেছে, এটা ব্লাড ভেসেল। এখন এই অ্যামোনিয়াটারে তোমার এই ব্লাড ভেসেলে ঢালতে হবে। এখন অ্যামোনিয়া যদি ব্লাড ভেসেলে নাও তাহলে এটা কি করে জানো? ব্লাডের বিভিন্ন উপাদানের সাথে কি করে? বিক্রিয়া করে, ব্লাডে অনেক টক্সিসিটি তৈরি করে। এটারে বিষাক্ত কেন বলা হয়েছে? কারণ এটা ব্লাডে দেওয়া যায় না, ব্লাডের টক্সিসিটি তৈরি করে। কেন টক্সিসিটি তৈরি করে? কারণ অ্যামোনিয়ার কি আছে বলো? মুক্ত জোড় ইলেকট্রন আছে এবং এটা একটা লুইস বেস। যেহেতু লুইস বেস তাই এটা ব্লাডের পিএইচ কি করে দেয়? ব্লাডের পিএইচ ইনক্রিজ করে। আমরা জানি ব্লাডের পিএইচ যদি 0.5 ইনক্রিজ অথবা ডিক্রিজ হয় তাহলে মানুষ কি হয়? মারা যায়। কেন?
কারণ এনজাইম
গুড। ব্লাডের পিএইচ এর উপরে পুরো বডির বিভিন্ন ফ্লুইডের পিএইচ ডিপেন্ড করে। আর ব্লাডের পিএইচ যদি 7.4 থাকে তাহলে পাকস্থলীর পিএইচ কি হয়? 1.2 থেকে 2 থাকে। মানে ব্লাডের পিএইচ এর উপরে পুরো বডির পিএইচ কি করে? ডিপেন্ড করে। মানে ব্লাড যেই পিএইচে থাকবে ওই পিএইচে হলো পুরো বডির পিএইচ হলো মেকানিজম কাজ করবে। কথা বুঝতে পারছো?
এখন যদি ব্লাডের পিএইচ বাড়ায় যায় তাহলে পাকস্থলীর পিএইচ কী হয়ে যাবো? 2 থেকে কী হয়ে যাবো? 3 হয়ে যাবো বা 2.5 হয়ে যাবো। 2.5-এ কি পেপসিন এনজাইম কাজ করতে পারবে? তাহলে সব এনজাইমের ক্রিয়া কি হবে? বিনষ্ট হবে, কারণ প্রত্যেকটা এনজাইমেরই কি আছে? অপটিমাম পিএইচ আছে। তাই ব্লাডের পিএইচ যদি তুমি চেঞ্জ করো তাহলে কি হবে? এনজাইম কাজ করতে পারবে না, তুমি আলটিমেটলি কি হবে? মারা যাবে। এই কারণে তুমি অ্যামোনিয়ারে কি করতে পারবে না? ব্লাডে দিতে পারবা না, কারণ এটা কি একটা বেস। আমার কথা বুঝতে পারছো? এটা বেস। বেস হওয়ার আরও একটা কারণ হলো আমাদের ব্লাডে অ্যাসিডের পরিমাণ বেশি। আমরা কি নিট অ্যাসিড প্রডিউসার না? দেখবা যত মেটাবলিজমে খালি acid, pyruvic acid, oxalo acetic acid, alpha ketoglutaric acid, citric acid, সব কি অ্যাসিড। তাহলে আমরা বডি অ্যাসিড বেশি প্রডিউস করে। তো এটা যেহেতু বেস, তাহলে এগুলো কি অ্যাসিডের সাথে বিক্রিয়া রিয়াকশন করতে পারে, রিয়াকশন করে বিভিন্ন সল্ট টল্ট তৈরি করে হলো ব্লক করে দিতে পারে, মানে বিভিন্ন বিষক্রিয়া করতে পারে। মেইন বিষক্রিয়া কি ভাইয়া? এটা একটা কি বেস, এটা পিএইচতে কি করতে পারে? বাড়ায় দিতে পারে, যার কারণে এনজাইমের ক্রিয়া ব্যাহত হয়ে তুমি মারা যেতে পারো। আমার কথা বুঝতে পারছো? তাহলে এটা এই অ্যামোনিয়ারে কি এই হিসেবে ব্লাডে দেওয়া যাইব না? তাহলে তোমার অ্যামোনিয়ারে তোমার তাহলে কিডনিতে থেকে তো তোমার এটারে বাইর করতে হইব, কারণ এটা টক্সিক, এটা যদি লিভারে জমতে থাকে লিভার নষ্ট হয়ে যাইব। তাহলে অ্যামোনিয়ারে তুমি কি করবা বলো তো? একটা কম বিষাক্ত যৌগে কনভার্ট করবা। কম বিষাক্ত যৌগে কনভার্ট কইরা কি করবা? এরপরে ব্লাডে দিবা, এরপরে এটা কিডনিতে যাইব। আমার কথা বুঝতে পারছো? তাহলে অ্যামোনিয়ারে আমার এখন কি করতে হইব? কম বিষাক্ত একটা যৌগে কনভার্ট করতে হবে। কম বিষাক্ত যৌগ সেটা কি? অ্যামোনিয়ার সাথে 2 অণু কার্বন ডাইঅক্সাইড মিলায় ইউরিয়া পাওয়া যায়। এটা একটা কম বিষাক্ত যৌগ, অ্যামোনিয়ার থেকে কি কম বিষাক্ত যৌগ, ঠিক আছে? এই ইউরিয়ারে তুমি কি করবা এখন? এটা তো ইউরিয়ার সংকেত তো পারো। ইউরিয়ারে তুমি কি দিবা? ব্লাডে দিবা, এটা কিডনিতে যাইব এবং কিডনি থেকে এটা কি হয়ে যাব? মূত্রের সাথে বের হয়ে যাবে। কথা বুঝতে পারছো? তো এখন ইউরিয়া হলো কম বিষাক্ত যৌগ, এবং তাহলে যে মূত্রের সাথে তাহলে আমরা কি বেশি বাইর করি? ইউরিয়া বেশি বাইর করি। এই কারণে আমাদের বলা হয় কি ইউরিওটেলিক প্রাণী। অ্যামোনিয়া যারা বেশি বাইর করে তাদের কি বলা হয়? অ্যামোনোটেলিক প্রাণী। আর যারা নাকি কি বের করে, ইউরিক অ্যাসিড বেশি বাইর করে, তাদেরকে কি বলা হয়? ইউরিকোটেলিক প্রাণী। আমি বলছিলাম এগুলো কেমনে মনে রাখা যায়। অ্যামোনিয়া হলো বেশি ওয়াটার সলিউবল, তাই অ্যামোনিয়া হলো যারা বাইর করে, যারা অ্যামোনিওটেলিক প্রাণী তারা কি হয়? অ্যাকুয়াটিক হয়, যেমন মিঠা পানির মাছ, হাইড্রা, এগুলো হলো অ্যামোনোটেলিক, পানি আশেপাশে আছে, তাই বেশি ওয়াটার সলিউবল, মানে অ্যামোনিয়া বাইর করতে কি লাগে? বেশি পানি লাগে। তাহলে তোমার যদি তুমি পানি বের করে দিতে চাও তাহলে তোমার কি করতে হইব? অ্যামোনিয়া বাইর করে দিতে চাও তাহলে তোমার অনেকগুলো পানি লাগবে। তাই যারা নাকি জলজ পরিবেশে বাস করে তারাই তো সেটা অ্যাফোর্ড করতে পারবে। ইউরিওটেলিক হলো মিডিয়াম, মানে ইউরিয়া হলো মিডিয়াম সলিউবল। তাহলে আমরা কি সবসময় পানিতে থাকি? কিন্তু আমরা পানির সংস্পর্শে আসি, তো আমরা হলো ইউরিয়াটেলিক। আর ইউরিকোটেলিক হলো কি? ইউরিক অ্যাসিড হলো পানি সলিউবল না, পানিতে সলিউবল, এটা হলো ক্রিস্টাল হিসেবে থাকে। তাহলে ইউরিক অ্যাসিড কারা করবে? যারা নাকি পানির সংস্পর্শে থাকে না, যেমন মরুভূমির প্রাণী, পাখি, পাখি যারা আছে অনেক হাইটে উড়ে, ওরা পানির সংস্পর্শে বেশি আসে না, ঠিক আছে? ওরা ইউরিক অ্যাসিড ত্যাগ করে, দেখবে পাখির হাগা কি হয়? শক্ত হয়। কথা বুঝতে পারছো? আচ্ছা, মানে অত শক্ত না, সেমি সলিড টাইপের হয়। যাই হোক, তো ওইগুলো হলো ইউরিক অ্যাসিড ক্রিস্টাল ত্যাগ করে। এখন আসো ইউরিয়া। তখন কোশ্চেন হইতে পারে ইউরিয়া ভাই কেন কম বিষাক্ত? ইউরিয়া কি বেজ নাকি অ্যাসিড নাকি কি? এটা হলো নিউট্রাল যৌগ। ইউরিয়া কি যৌগ? নিউট্রাল যৌগ। কেন? কারণ হলো এখন তুমি বলবো ভাই ইউরিয়াতে তো এখানে দুইটা মুক্ত জোড় আছে, রাইট? এই দুইটা মুক্ত জোড় ডোনেট করলে তো এটা কি হয়ে যায়? বেজ হয়ে যায়। আবার এটার মধ্যে একটা কি আছে? মুক্ত জোড় আছে, সে এটাও ডোনেট করলে কি হয়ে যায়? বেজ হয়ে যায়। তাহলে এটা কেন বেজ না বলো তো? বলো দেখি জৈব যৌগ কি পড়ছো, কেন বেজ না বলো? দেখো ডাবল বন্ড সিঙ্গেল বন্ড মুক্ত জোড়, তাহলে কি রেজোনেন্স হবে না? রেজোনেন্স হলে কি হইব? এই ইলেকট্রনটা এখানে আইব, এই ইলেকট্রনটা যদি এখানে আসে তাহলে এটা ডাবল বন্ড হবে, আর এই ইলেকট্রনটা কি এদিকে যাবে, এদিকে গেলে এটা কি হইব? নেগেটিভ চার্জ হবে। তার মানে কি সেম কাহিনী এই সাইডেরটাও হইতে পারে, মানে সেম কাহিনী এই সাইড থেকে হইতে পারে না। তাহলে আলটিমেটলি এই নাইট্রোজেনের উপরে যে মুক্তজোড় ইলেকট্রনগুলো ছিল, এই নাইট্রোজেনের উপরে যে মুক্তজোড় ইলেকট্রনগুলো ছিল, এরা কি লোকালাইজ না ডিলোকালাইজ? ডিলোকালাইজ মানে কি ওরা ঘুরতাছে এই জায়গায়। এখন যদি ডিলোকালাইজ থাকে তাহলে অ্যাসিড কি আইসা এই ইলেকট্রনটা অ্যাটাক করতে পারবে? ধরো আসবে, আসার পরে দেখবো যে এটা এখানে চলে গেছে। কথা বুঝতে পারছো? এটা কি ডিলোকালাইজ না? তাহলে ডিলোকালাইজ ইলেকট্রন কখনো কি করা যায় না, ডোনেট করা যায় না। আমার কথা বুঝতে পারছো? অথচ অ্যামোনিয়ার ক্ষেত্রে কি কোনো ডিলোকালাইজেশন ছিল? ওর ক্ষেত্রে এই এনে কি ছিল? ফিক্স ছিল, লোকালাইজ ছিল, তাই এটা কি করতে পারছে? ডোনেট করতে পারছে। বাট এটা তো মুভিং, যেহেতু মুভিং তাহলে ওটা তো কি করতে পারে না, ডোনেট করতে পারে না। যাক বা রেজোনেন্স হলো স্টেবিলিটি দান করে, কেমনে দান করে বুঝতে পারছো তো? আচ্ছা, এরপর আসো তাহলে লেস টক্সিক, কম বিষাক্ত। আর অ্যামোনিয়ারে, তাহলে অ্যামোনিয়ারে তুমি কার্বন ডাইঅক্সাইডের সাথে মিলে এক অণু পানি বের করে দিবা। পানি বের করে দেখলে কি পাবা ভাই বলো তো? এটা মিলাও, কি পাবা বলো? ইউরিয়া, ঠিক আছে। আচ্ছা, এই ইউরিয়া, এই যে পানি বের করে দিলাম, ঠিক আছে, ইউরিয়া হয়ে গেল। এটাই হলো হয় অ্যামোনিয়া আর কার্বন ডাইঅক্সাইড। কয় অণু অ্যামোনিয়া? দুই অণু অ্যামোনিয়া আর এক অণু কার্বন ডাইঅক্সাইড মিলে এক অণু পানি বের হয়ে গিয়ে ইউরিয়া তৈরি হয়। কিন্তু এটা এত ইজিলি তৈরি হয় না যত ইজিলি তোমার দেখাইলাম। এটা একটা সাইকেলের মাধ্যমে তৈরি হয়। ওই সাইকেলের কি বলে? অর্নিথিন সাইকেল বা ইউরিয়া সাইকেল। অর্নিথিন সাইকেল কেন বলে? কারণ অর্নিথিন হলো এখানে একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করে। অর্নিথিন হলো, অর্নিথিন অ্যামিনো অ্যাসিডটা এখানে কি হিসেবে কাজ করে? একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করে, ঠিক আছে। এই যে দেখো অর্নিথিন, সাইট্রুলিন, এগুলো হলো ক্যাটালিস্ট হিসেবে কাজ করে ইউরিয়া সাইকেলের মধ্যে। অর্থাৎ ওই যে পানি বেরোয় না, এত ইজিলি পানি বেরোয় না, অনেকগুলো সাইকেলের মাধ্যমে লাস্টে পানি বেরোয় এনে কি তৈরি হয়? ইউরিয়া তৈরি হয়। কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন আসলে আমাদের